আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ সেনাবাহিনীর MODC নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি না দেখে কমেন্ট করবেন না। সর্বপ্রথমে বলতে চাই যে এই বাংলাদেশ সেনাবাহিনীর MODC নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের কি কি যোগ্যতা লাগে তাই নিয়ে প্রথমে বিস্তারিত বলতে চাই। সর্বপ্রথমে আপনাদের
শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসিতে টু পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে।
হবে এবং আপনাদের অবশ্যই সতেরো থেকে পঁচিশ বছর বয়সের ভিতরে আপনাদের বয়স থাকতে হবে এবং আপনাদের অবশ্যই অবিবাহিত থাকতে হবে। জাতীয়তা আপনাদের অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে এবং শারীরিক যোগ্যতা যাচাইতে আপনাদের
উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি লাগবে।
তো আগে ছিল পাঁচ ফুট ছয় ইঞ্চি, এখন তো সেনাবাহিনীর সৈনিক পদে পাঁচ ফুট পাঁচে তারা সাধারণ প্রার্থীদের নিচ্ছে। উচ্চতা চেঞ্জও হতে পারে, এবারের নিয়োগ বিজ্ঞপ্তিতে MODC র পাঁচ ফুট পাঁচও হতে পারে। ওজন আপনাদের অবশ্যই উনপঞ্চাশ কেজি থাকতে হবে এবং বুকের মাপ তিরিশ বাই বত্রিশ। দৃষ্টিশক্তি অবশ্যই ছয় বাই ছয় থাকতেই হবে আপনাদের। অবশ্যই আপনাদের সাঁতার জানতে হবে। নির্বাচন প্রার্থী শারীরিক সক্ষমতা ও লিখিত পরীক্ষা, চূড়ান্ত ডাক্তারি পরীক্ষা, মৌখিক পরীক্ষা, এই তিনটি পরীক্ষা আপনাদের হবে। আর এই মাঠ কার্যক্রম কোথায় হয়? রাজেন্দ্রপুর সেনানিবাস গাজীপুরে এই মাঠ কার্যক্রম আপনাদের হয়। আর এই MODC র জেলা কোটা হিসাবে আপনাদের নিয়ে থাকে তারা। এবার আসা যাক মূল টপিকে, যে এই বাংলাদেশ সেনাবাহিনীর MODC র নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে দিতে পারে। বাংলাদেশ সেনাবাহিনীর MODC র নিয়োগ বিজ্ঞপ্তিটি জুন কি আগস্ট মাসের দিকে আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেবে। আশা করি বুঝতে পারছেন। কোনো কিছু জানার থাকলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতন এই পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে।